আমাদের বেস্ট গোলকিপার আজকের ম্যাচে তার হাতে এই সুন্দর ট্রফিটা তুলে দেওয়ার জন্য।
টুর্নামেন্টের বেস্ট গোলকিপার। এই কাকা পুরো মাটি সমান করে দিল। কাকা
রত্না ঘোষ মেমোরিয়াল কাপ দু হাজার পঁচিশ পরিচালনা করলো গড়িয়াহাট ইন্দিরা।
টস হবে তার জন্য কিন্তু কাকা কিন্তু মাটি সমান করে দিয়েছে। এই দেখো, এই দেখো, মহেশদার শট নেওয়ার জন্য প্রস্তুত এবং গোল পোস্টে লেগে, গোল পোস্টে লেগে কিন্তু গোলটা হলো। পোস্টে লেগে গোলটা হলো। রাখি ফাইনাল ম্যাচ কিন্তু ট্রাইব্রেকারে পৌঁছালো। খেলার রেজাল্ট শূন্য শূন্য থাকার কারণে এখন সরাসরি কিন্তু ট্রাইব্রেকারে পৌঁছালো। এক লক্ষ কুড়ি হাজার টাকা এবং আশি হাজার টাকার লড়াই। দেখা যাক কী হয়, কোন টিম জয় করে, কোন টিম চ্যাম্পিয়ন এবং কোন টিম রানার্স, আর কিছুক্ষণের মধ্যে আমরা জানতে পেরে যাবো। কিন্তু জনি কিন্তু প্রথম শটেই গোল করলো। ওরে ভাই, এখানে ব্যঞ্জন নিয়ে এসছে তো, ব্যঞ্জন আনা হয়েছে। দর্শকদের নাচ দেখুন।
একটা গোলেই এত নাচছে।
দলের হয়ে শট নিতে এসছেন তারক হেমব্রম এবং গোলে রয়েছে রিজু। ও তারক হেমব্রম কিন্তু প্রথম শটেই গোল করলো। আবারও মনে হচ্ছে এখানে ডান্স হবে, মনে হচ্ছে ডান্স হবে।
হ্যালো, মাঠটা যতটা পারবে খালি খালি করে দিলে মনে হয় ভালো হয়।
দলের হয়ে সেকেন্ড শট, পাঁচ নম্বর জার্সি পরিহিত প্লেয়ার কপিল দলের হয়ে সেকেন্ড শট নেওয়ার জন্য এসেছেন। গোলে রয়েছে বিট্টুদা। কি হবে? গোল, গোল করলো। ও একটা করে গোল করছে, একটা করে নাচ হচ্ছে কিন্তু।
টাইব্রেকারে।
সুনীল দলের হয়ে সেকেন্ড শট। বাবাই না, বাবাইরা হেরে গেছে গো। সুনীল সুনীল দলের হয়ে সেকেন্ড শট, গোলে রয়েছে রিজুদা। কি হবে, কি হবে এবং গোল, গোল করলো সুনীল।
Bunty দলের হয়ে শেষ শট, গোলে রয়েছে বিট্টু দা, কি হবে? গোল হয়ে গেল। এদিকে দর্শক কিন্তু মাঠের ভিতরে ঢুকে গেল, গোল পোস্ট কিন্তু নমস্কার করছে। কি হচ্ছে ব্যাপারটা বুঝলাম না, হয়তো পেটে হালকা তেল পড়েছে। মহেশ দা দলের হয়ে শেষ শট এবং গোলে রয়েছে রিজুদা, দেখা যাক কি হয়, কি হবে। মহেশ দা কি পাওয়ার শট করবে নাকি একটা সাইডে কিন্তু প্লেস করবে, দেখা যাক। মহেশ দা শট নেওয়ার জন্য প্রস্তুত এবং গোল পোস্টে লেগে, গোল পোস্টে লেগে কিন্তু গোলটা হলো। এই কাকা পুরো মাটি সমান করে দিল।
রত্না ঘোষ মেমোরিয়াল কাপ দু হাজার পঁচিশ পরিচালনা করলো গড়িয়াহাট ইন্দিরা হকার্স ইউনিয়ন,
টস হবে তার জন্য কিন্তু কাকা কিন্তু মাটি সমান করে দিয়েছে। এই দেখো, এই দেখো,
মাটি সমান করছে,
সহযোগিতা করলো কিংপাড়া ইউএন টু।
মহেশ দা কিন্তু হলুদ নিল,
ইয়েলো নিল, ফেয়ার প্লে।
হলুদ।
মহেশদা এই যে সানি নিল ব্লু ফিফা।
সানি কিন্তু
না তোলো,
ব্লু নিল, ফিফা। ফাইনাল টচ,
জায়গাটা একটু বড় করে দাও না, জায়গাটা একটু বড় করে দাও।
ফাইনাল টচ.
পাঁচটা জিনিস দেখা যাচ্ছে, একটু করে বড় করে গোলটা করুন।
এগাস না, এগাস না,
সানিরা উইন হলো।
রত্না ঘোষ মেমোরিয়াল কাপ দু হাজার পঁচিশ এই বছর চ্যাম্পিয়ন হলো টসে বড় মা বড়
এটা কি সানিরা কিন্তু টসে জয়লাভ করলো, টসের মাধ্যমে কিন্তু জয়লাভ করলো।
বড় সাদা একসাথে রানার্স হলো বালিগঞ্জ হকার অ্যাসোসিয়েশন।
দু দলের কর্মকর্তাকে বলা হচ্ছে আপনারা স্টেজের সামনে চলে আসুন, অনেক রাত হয়েছে, আর এটাকে টানা যাবে না।
আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন ক্রিমসের এজিএম মিস্টার অয়ন মুখার্জি।
টুর্নামেন্টের বেস্ট গোলকিপার
আমি অনুরোধ করছি তাকে আমাদের বেস্ট গোলকিপার আজকের ম্যাচে তার হাতে এই সুন্দর ট্রফিটা তুলে দেওয়ার জন্য।
টুর্নামেন্টের বেস্ট গোলকিপার টুর্নামেন্টের বেস্ট গোলকিপার
বেস্ট গোলকিপারের অ্যাওয়ার্ডটা চলে গেল রিজুদার কাছে।
টুর্নামেন্টের বেস্ট গোলকিপার কিন্তু রিজুদা হলো।
একসাথে টিম থেকে আজকের ম্যাচের best top scorer Bunty, best top scorer Bunty এই মুহূর্তে আমাদের মধ্যে নেই, তাই টিম থেকে অন্য একজন তার পুরস্কারটা নিচ্ছে এবং এই প্রাইজটা স্পন্সর করছে ক্রিমস।
টুর্নামেন্টের হাই স্কোরার কিন্তু বান্টি হলো। টুর্নামেন্টের হাই স্কোরার কিন্তু বান্টি হলো।
এই পুরস্কারটা হাতে তুলে দিচ্ছে ক্রিমসের এজিএম মিস্টার অয়ন মুখার্জি।
বান্টি নেই, যে কারণে বান্টির টিমের কর্মকর্তার হাতে কিন্তু তুলে দেওয়া হচ্ছে।
আজকের ম্যাচের রানার্স আপ হিসাবে আমরা যাকে পেয়ে গেছি, যেই টিমকে, বালিগঞ্জ হকার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমি একজনকে অনুরোধ করব, ক্যাপ্টেনকে একটু স্টেজে চলে আসার জন্য। আজকের ম্যাচের রানার্স আপের হাতে তুলে দেওয়া হচ্ছে আশি হাজার টাকার চেক বালিগঞ্জ হকার্স ইউনিয়নের।
বালিয়ান্স বালিগঞ্জ হকার্স
আর কি আজকের ম্যাচের রানার্স আপ বালিগঞ্জ হকার্স ইউনিয়ন, তাদের হাতে তুলে দেওয়া হলো আশি হাজার টাকার চেক এবং সাথে রয়েছে একটা ভীষণ সুন্দর trophy.
রানার্স টিমের হাতে কিন্তু আশি হাজার টাকা কিন্তু চেক তুলে দেওয়া হলো।
Hip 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 hip. আজকের ম্যাচের রানার্স আপের হাতে তুলে দেওয়া হলো ট্রফিটা বালিগঞ্জ হকার্স ইউনিয়ন। এবং এখন সেই মুহূর্ত যেটার জন্য আমরা সকলে মিলে অপেক্ষা করে রয়েছি, আজকের যেতে চলেছে যাদের হাতে বড় শ্যামা একসাথে, তাদের হাতে তুলে দেওয়া হবে বড় শ্যামা একসাথে টিমের হাতে তুলে দেওয়া হবে ট্রফি এবং ওয়ান লাখ টোয়েন্টি থাউজেন্ড এর চেক।
এক লক্ষ কুড়ি হাজার টাকা কিন্তু চ্যাম্পিয়ন টিমের হাতে কিন্তু তুলে দেওয়া হচ্ছে। এক লক্ষ কুড়ি হাজার টাকার চেক কিন্তু তুলে দেওয়া হচ্ছে চ্যাম্পিয়ন টিমের হাতে।
আজকের ম্যাচের রত্না ঘোষ মেমোরিয়াল গোল্ড কাপ টোয়েন্টি টোয়েন্টি five এর উইনার বড় শ্যামা একসাথে এইটি সিক্স ওয়ার্ড তৃণমূল কংগ্রেস, তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে ওয়ান লাখ টোয়েন্টি থাউজেন্ডের চেক এবং সাথে রয়েছে একটা দুর্দান্ত সুন্দর ট্রফি। সবাই মিলে একসাথে জয়ের মুহূর্ত আমরা সেলিব্রেশন করলাম রত্না ঘোষ মেমোরিয়াল গোল্ড কাপ টোয়েন্টি।